সম্পর্ক মিলাইয়া দেখিতে গেলে বনমালী এবং মালী উভয় মামাতোপৃষ্টত ভাই সেও অনেক হিসাব করিয়া দেখিলে তবে মেলে কিন্তু ইহাদের দুই পরিবার বহুকাল হইতে প্রতিবেশী মাঝে কেবল একটা বাগানের ব্যবধান এই জন্য ইহাদের সম্পর্ক নিতান্ত নিকট না হইলেও ঘনিষ্ঠতার অভাব নাই বনমালী হিমাংশুর চেয়ে অনেক বড় হিমাংশুর যখন দন্ত এবং বাক্য স্ফূর্তি হয় নাই তখন বনমালি তাহাকে কোলে করিয়া এ বাগানে সকালে সন্ধ্যায় হাওয়া খাওয়াইয়াছে খেলা করিয়াছে কান্না থামাইয়াছে ঘুম পাড়াইয়াছে এবং শিশুর মনোরঞ্জন করিবার জন্য পরিণত বুদ্ধি বয়স্ক লোক দিকের সবেকে তার স্বরে প্রলাপ ভাষণ প্রভৃতি যে সকল বয়সানুচিত চাপল্য এবং উৎকট উদ্যম প্রকাশ করিতে হয় বনমালি তাহাও করিতে করে নাই বনমালী লেখাপড়া বড় একটা কিছু করে নাই তাহার বাগানের শখ ছিল এবং এই দূর সম্পর্কের ছোট ভাইটি ছিল ইহাকে খুব একটি দুর্লভ দুর্মূল্য লতার মতো বনমালী হৃদয়ের সমস্ত স্নেহ সিনজন করিয়া পালন করিতেছিল এবং সে যখন তাহার সমস্ত অন্তরবাহিককে আচ্ছন্ন করিয়া লতাইয়া উঠিতে লাগিল তখন বনমালী আপনাকে ধন্য জ্ঞান করিল এমন সচরাচর দেখা যায় না কিন্তু এক একটি স্বভাব আছে যে একটি ছোট খেয়াল কিংবা একটি ছোট শিশু কিংবা একটি অকৃতজ্ঞ বন্ধুর নিকটে অতি সহজে আপনাকে সম্পূর্ণ বিসর্জন করে এই বিপুল পৃথিবীতে একটিমাত্র ছোট স্নেহের কারবারে জীবনের সমস্ত মূলধন সমর্পণ করিয়া নিশ্চিন্ত থাকে তারপরে হয়তো সামান্য উপসত্তে পরম সন্তোষে জীবন কাটাইয়া দেয় কিংবা সাহসে একদিন প্রভাতে সমস্ত ঘরবাড়ি বিক্রয় করিয়া কাঙাল হইয়া পথে গিয়া দাঁড়ায় হিমাংশুর বয়স যখন আরও একটু বাড়িল তখন বয়স এবং সম্পর্কের বিস্তর তারতম্য সত্ত্বেও বনমালির সহিত তাহার যেন একটি বন্ধুত্বের বন্ধন স্থাপিত হইল উভয়ের মধ্যে যেন ছোট বড় কিছু ছিল না এরূপ হইবার একটু কারণও ছিল হিমাংশু লেখাপড়া পড়া করিত এবং স্বভাবতই তাহার জ্ঞান স্পৃহা অত্যন্ত প্রবল ছিল বই পাইলেই পড়িতে বসিত তাহাতে অনেক বাজে বই পড়া হইয়াছে বটে কিন্তু যেমন করিয়াই হোক চারিদিকে তাহার মনের একটি পরিণতি সাধন হইয়াছে বনমালী বিশেষত একটু শ্রদ্ধার সহিত তাহার কথা শুনিত তাহার পরামর্শ লইত তাহার সহিত ছোট বড় সকল কথায় আলোচনা করিত কোনো বিষয়েই তাহাকে বালক বলিয়া অগ্রাহ্য করিত না হৃদয়ের সর্বপ্রথম স্নেহ হ্রাস দিয়ে যাহাকে মানুষ করা গিয়াছে বয়স্কালে যদি সে বুদ্ধি এবং উন্নত স্বভাবের জন্য শ্রদ্ধার অধিকারী হয় তবে তাহার মতো এমন পরমপ্রিয় বস্তু পৃথিবীতে আর পাওয়া যায় না বাগানের শখও হিমাংশুর ছিল কিন্তু এ বিষয়ে দুই বন্ধুর মধ্যে প্রভেদ ছিল বনমালির ছিল হৃদয়ের শখ হিমাংশুর ছিল বুদ্ধির শখ পৃথিবীর এই কোমল গাছগুলি এই অচেতন জীবন রাশি যাহারা যত্নের কোনো লালসা রাখে না অথচ যত্ন পাইলে ঘরের ছেলেগুলির মতো বাড়িয়া ওঠে যাহারা মানুষের শিশুর চেয়েও শিশু তাহাদিগকে সযতনে মানুষ করিয়া তুলিবার জন্য বনমালির একটি স্বাভাবিক প্রবৃত্তি ছিল কিন্তু হিমাংশুর গাছপালার প্রতি একটি কৌতূহল দৃষ্টি ছিল অঙ্কুর গজাইয়া উঠে কৃষ্ণায় দেখা দেয় কুঁড়ি ধরে ফুল ফুটিয়া উঠে ইহাতে তাহার একান্ত মনোযোগ আকর্ষণ করিত গাছের কলম করা সার দেওয়া চানকা তৈরি প্রভৃতি সম্বন্ধে হিমাংশুর মাথায় বিবিধ পরামর্শের উদয় হইত এবং বনমালী অত্যন্ত আনন্দের সহিত তাহা গ্রহণ করিত এই উদ্যানটুকু লইয়া আকৃতি প্রকৃতির যত প্রকার সংযোগ বিয়োগ সম্ভব তাহা উভয়ে মিলিয়া সাধন করিত দ্বারের সম্মুখে বাগানের উপরে একটি বাঁধানো বেদির মতো ছিল চারটে বাজিলে একটি পাতলা জামা পরিয়া একটি কচানো চাদর কাঁথের উপরে ফেলিয়া গড়গুড়ি লইয়া বনমালি সেইখানে গাছের ছায়া গিয়া বসিত কোনো বন্ধু নাই হাতে একখানি বই কিংবা খবরের কাগজ নাই বসিয়া বসিয়া তামাক টানিত এবং আর চক্ষে উদাসীনভাবে কখনো বা দক্ষিণে কখনো বামে দৃষ্টিপাত করিত এমনই করিয়া সময় তাহার গুড়গুড়ির বাষ্পকুণ্ডলীর মতো ধীরে ধীরে অত্যন্ত লঘুভারে পারে উড়িয়া যাইত ভাঙিয়া যাইত মিলাইয়া যাইত কোথাও কোনো চিহ্ন রাখিত না অবশেষে যখন হিমাংশু স্কুল হইতে ফিরিয়া জল খাইয়া হাত মুখ ধুইয়া দেখা দিত তখন তাড়াতাড়ি গড়গড়ি নল ফেলিয়া বানামালিয়া উঠিয়া পড়িত তখনই তাহার আগ্রহ দেখিয়া বোঝা যাইত এতক্ষণ ধৈর্য সহকারে সে কাহার প্রত্যাশায় বসিয়াছিল তারপরে দুইজনে বাগানে বেড়াইতে বেড়াইতে কথা অন্ধকার হইয়া আসলে দুইজনে বেঞ্চের উপরে বসিত দক্ষিণের বাতাস গাছের পাতা মারমার করিয়া বহিয়া যাইত কোনো দিন বা বাতাস বহিত না গাছপালাগুলি ছবির মতো স্থির দাঁড়াইয়া রহিত মাথার উপরে আকাশ ভরিয়া তারাগুলি জ্বলিতে থাকিত হিমাংশু কথা কহিত বনমালী চুপ করিয়া শুনিত যাহা বুঝিত না তাহাও তাহার ভালো লাগিত যে সকল কথা আর কাহারও নিকট হইতে অত্যন্ত বিরক্তিজনক লাগিতে পারিত সেই কথাই হিমাংশুর মুখে বড় কৌতুকের মতো মনে হইত এমন শ্রদ্ধাবান বয়স্ক শ্রোতা পাইয়া হিমাংশুর বক্তৃতা শক্তি স্মৃতিশক্তি কল্পনা শক্তির স্বিশেষ পরিতৃপ্তি লাভ হইত সে কতক বা পড়িয়া বলিত কতক বা ভাবিয়া বলিত কতক বা উপস্থিত মতো তাহার মাথায় যোগাইত এবং অনেক সময় কল্পনার সহায়তায় জ্ঞানের অভাব ডাকা দিয়া লইত অনেক ঠিক কথা বলিত অনেক বে ঠিক কথা বলিত কিন্তু বনমালী গম্ভীরভাবে শুনিত মাঝে মাঝে দুটো একটা কথা বলিত হিমাংশু তাহার প্রতিবাদ করিয়া যাহা বুঝাইত তাহাই বুঝিত এবং তাহার পরদিন ছায়া বসিয়া টানিতে টানিতে সেই সকল কথা অনেকক্ষণ ধরিয়া বিস্ময়ের সহিত চিন্তা করিত ইতিমধ্যেই এক গোল বাঁধিল বনমালীদের বাগান এবং হিমাংশুদের বাড়ির মাঝখানে জল যাইবার একটি নালা আছে সেই নালার এক জায়গায় একটি পাতিনেবুর গাছ জন্মিয়াছে সেই গাছে যখন ফল ধরে তখন বনমালীদের চাকর তাহা পাড়িতে চেষ্টা করে এবং হিমাংশুদের চাকর তাহা নিবারণ করে এবং উভয় পক্ষে যে গালাগালি বর্ষিত হয় তাহাতে যদি কিছুমাত্র বস্তু থাকিত তাহা হইলে সমস্ত নালা ভরাট হইয়া যাইত মাঝে হইতে বনমালির বাপ হরচন্দ্র এবং হিমাংশুমালির বাপ গোলকচন্দ্রের মধ্যে তাহাই লইয়া ঘোর বিবাদ বাঁধিয়ে গেল দুই পক্ষে নালার দখল লইয়া আদালতে হাজির উকিল ব্যারিস্টারদের মধ্যে যতগুলি মহারথী ছিল সকলেই অন্যতর পক্ষ অবলম্বন করিয়া সুদীর্ঘ বাঘযুদ্ধ আরম্ভ করিল উভয় পক্ষের যে টাকাটা খরচ হইয়া গেল ভাদ্রের প্লাবনেও উক্ত নালা দিয়া এত জল কখনো বহে নাই শেষকালে হরচন্দ্রের জিত হইল প্রমাণ হইয়া গেল নালা তাহারি এবং পাতি নেবুতে আর কাহারও কোনো অধিকার নাই আপিল হইল কিন্তু নালা এবং পাতি নেবু রহিল যতদিন মকদ্দমা চলিতেছিল দুই ভাইয়ের বন্ধুত্বের কোনো ব্যাঘাত ঘটে নাই এমনকি পাশে বিবাদের ছায়া পরস্পরকে স্পর্শ করে এই আশঙ্কায় কাতর হইয়া বনমালী দ্বিগুণ ঘনিষ্ঠভাবে হিমাংশুকে হৃদয়ের কাছে আবদ্ধ করিয়া রাখিতে চেষ্টা করিত এবং হিমাংশুও লেশমাত্র বিমুখতা প্রকাশ করিত না যেদিন আদালতে হরচন্দ্রের জিত হইল সেদিন বাড়িতে বিশেষত অন্তঃপুরে পরম উল্লাস পড়িয়া গেল কেবল বনমালীর চোখে ঘুম রহিল না তাহার পরদিন অপরাহ্নে সে এমন মেলান মুখে সেই বাগানের বেদিতে গিয়ে বসিল যেন পৃথিবীতে আর কাহারও কিছু হয় নাই কেবল তাহারই একটা মস্ত হার হইয়া গেছে সেদিন সময় উত্তীর্ণ হইয়া গেল ছয়টা বাজিয়া গেল কিন্তু হিমাংশু আসিল না বনমালী একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া হিমাংশুদের বাড়ির দিকে চাহিয়া দেখিল খোলা জানালার ভেতর দিয়ে দেখিতে পাইল আলনার উপরে হিমাংশুর স্কুলের ছাড়া কাপড় জ্বলিতেছে অনেকগুলি চিরপরিচিত লক্ষণ মিলাইয়া দেখিল হিমাংশু বাড়িতে আছে গরগুড়ির নল ফেলিয়া বিষণ্ণ মুখে বেড়াইতে লাগিল এবং সহস্রবার সেই বাতায়নের দিকে চাহিল কিন্তু হিমাংশু বাগানে আসিল না সন্ধ্যার আলো জ্বলিলে বনমালী ধীরে ধীরে হিমাংশুর বাড়িতে গেল গোলকচন্দ্র দ্বারের কাছে বসিয়া তপ্ত দেহে হাওয়া লাগাইতেছিলেন তিনি বলিলেন কেউ বনমালী চমকিয়া উঠিল যেন সে চুরি করিতে আসিয়া ধরা পড়িয়াছে কম্পিত কণ্ঠে বলিল মামা আমি মামা বলিলেন কাহাকে খুঁজিতে আসিয়াছ বাড়িতে কেহ নাই বনমালী আবার বাগানে ফিরিয়া আসিয়া চুপ করিয়া বসিল যত রাত হইতে লাগিল দেখিল হিমাংশুদের বাড়ির জানালাগুলি একে একে বন্ধ হইয়া গেল দরজার ফাঁক দিয়া যে দীপালক রেখা দেখা যাইতেছিল তাহাও কর্মে কর্মে অনেকগুলি নিভিয়া গেল অন্ধকার রাত্রে বনমালীর মনে হইল হিমাংশুদের বাড়ির সমুদয় দ্বার তাহারই নিকট রুদ্ধ হইয়া গেল সে কেবল বাহিরের অন্ধকারে একলা পড়িয়া রহিল আবার তাহার পরদিন বাগানে আসিয়া বসিল মনে করিল আজ হয়তো আসিতেও পারে যে বহুকাল হইতে প্রতিদিন আসিত সে যে একদিনও আসিবে না এ কথা সে কিছুতেই মনে করিতে পারিল না কখনো মনে করে নাই এ বন্ধন কিছুতে ছিড়িবে এমন নিশ্চিন্ত মনে থাকিত যে জীবনের সমস্ত সুখ দুঃখ কখনও সেই বন্ধনে ধরা দিয়েছে তাহা সে জানিতেও পারে নাই আজ সহসা জানিল সে বন্ধন আছে। কিন্তু এক মুহূর্তে যে তাহার সর্বনাশ হইয়াছে তাহা সে কিছুতেই অন্তরের সহিত বিশ্বাস করিতে পারিল না প্রতিদিন যথাসময়ে বাগানে বসিত যদি দৈবকর্মে আসে কিন্তু এমন দুর্ভাগ্য যাহা নিয়মকর্মে প্রত্যাহ ঘটিত তাহা দৈবকর্মেও একদিন ঘটিল না রবিবার দিনে ভাবিল পূর্ব নিয়ম মতো আজও হিমাংশু সকালে আমাদের এখানে খাইতে আসিবে ঠিক যে বিশ্বাস করিল তাহা নহে কিন্তু তবু আশা ছাড়িতে পারিল না সকাল আসিল সে আসিল না তখন বনমালী বলিল তবে আহার করিয়া আসিবে আহার করিয়াও আসিল না বনমালী ভাবিল আজ বোধহয় আহার করিয়া ঘুমাইতেছে ঘুম ভাঙিলেই আসিবে ঘুম কখন ভাঙিল জানি না কিন্তু আসিল না আবার সে সন্ধ্যা হইল রাত্রি আসিল হিমাংশুদের দ্বার একে একে রুদ্ধ হইল অনেকগুলি আলো একে একে নিভিয়া গেল এমনই করিয়া সোমবার হইতে রবিবার পর্যন্ত সপ্তাহের সাতটা দিনই যখন দূরদৃষ্ট তাহার হাত হইতে কাড়িয়া লইল আশাকে আশ্রয় দিবার জন্য যখন আর একটা দিনও বাকি রহিল না তখন হিমাংশুদের রুদ্ধ দ্বার অট্টালিকার দিকে তাহার অশ্রীপূর্ণ দুটি চক্ষু বড় একটা মর্মভেদী অভিমানের নালিশ পাঠাইয়া দিল এবং জীবনের সমস্ত বেদনাকে একটিমাত্র আর্থস্বরের মধ্যে সংহত করিয়া বলিল দয়াময় হয় বারোশো আটানব্বই